চালো রে, এই চবিতে হামলা কেন? এই প্রশাসন জবাব চাই। এই শিক্ষার্থীদের উপর হামলা কেন? এই প্রশাসন জবাব চাই। এই আমার ভাইয়ের রক্ত ঝরে, এই প্রশাসন কি করে? এই আমার ভাইয়ের রক্ত ঝরে, এই প্রশাসন কি করে? এই অবিলম্বে চবি প্রক্টরকে এই পদত্যাগ করতে হবে। অবিলম্বে চবি প্রক্টরকে, এই অবিলম্বে ব্যর্থ প্রক্টরকে এই পদত্যাগ করতে হবে। এই শিক্ষার্থীদের উপর হামলা কেন? এই প্রশাসন জবাব চাই। এই
এই ক্যাম্পাসে হামলা কেন? এই অবিলম্বে ব্যর্থ প্রক্টরকে এই পদত্যাগ করতে হবে। এই চাল রে চাল।
শিক্ষার্থীদের যে নিরাপত্তার ব্যবস্থা, সেই ব্যবস্থা করতে এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন পুরোপুরি ব্যর্থ হয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে বলা হচ্ছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের প্রক্টোরিয়াল বডি এবং একজন সহ উপাচার্য নাকি হামলার শিকার হয়েছে। বন্ধুগণ, এটা আসলে ওনাদের জন্য কোনো ক্রেডিটের কিনা আমি জানি না, এটা ওনাদের জন্য আসলে লজ্জার যে ওনারা আসলে শিক্ষার্থীদের নিজেদেরই নিরাপত্তা দিতে পারছে, নিজেদের নিরাপত্তা দিতে পারছে না, একই সাথে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে পারছে না।
আহ্বায়ক এবং ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের মুক্তিযুদ্ধ গণ আন্দোলন সম্পাদক প্রার্থী মোজাম্মেল ভাইকে।
যারা শুনছেন সকলকে সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট এবং গণতান্ত্রিক ছাত্র জোটের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুগণ, আপনারা নিশ্চয়ই ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে গতকাল রাত থেকে দেখে আসছেন। সোশ্যাল মিডিয়াতে ঢুকলেই এই রক্তাক্ত ছবিগুলি আপনাদের চোখের সামনে ভাসছে, আমাদের চোখের সামনে ভাসছে। আমাদেরকে আমাদের মধ্যে একজন আতঙ্ক তৈরি হচ্ছে। এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে রাতের আধারে ছাত্রদেরকে হামলা করা হচ্ছে, রড দিয়ে, রামদা দিয়ে, দেশীয় অস্ত্র দিয়ে তাদের উপর হামলা করা হয়েছে। একদিকে বিশ্ববিদ্যালয়ের হলগুলিতে যেমন আক্রমণ করা হচ্ছে, অন্যদিকে যে সকল শিক্ষার্থী চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আবাসন সংকটের কারণে এই বিশ্ববিদ্যালয়ের পার্শ্ববর্তী এলাকায় বাসা ভাড়া বা ম্যাচ নিয়ে থাকেন, সেই সকল ম্যাচগুলিতে বাসাগুলিতে আক্রমণ করা হচ্ছে। বন্ধুগণ, আমরা দেখলাম এই এইরকম ভাবে যখন নৃশংসভাবে হামলা করা হচ্ছে, আক্রমণ করা হচ্ছে ছাত্রছাত্রীদের উপর, যখন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টার সেখানে কানায় কানায় পরিপূর্ণ হয়েছে আহতদের দ্বারা, ছাত্রদের দ্বারা, তখনও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় প্রশাসন সেখানে কোনো কার্যকর উদ্যোগ নেয়।
সেনাবাহিনী প্রশালীয় সেখানকার যে শিক্ষার্থীরা যারা যারা চোপড়া গ্রামে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাইরের এলাকায় যারা থাকতো, যারা আটকা পড়েছে তাদেরকে উদ্ধার করতে পারেনি। আমরা দেখেছি আজকে সকাল থেকে আবারও সেখানে স্থানীয়রা তারা অস্ত্রশস্ত্র নিয়ে অস্ত্রশস্ত্র নিয়ে শিক্ষার্থীদের উপর তারা হামলা করেছে। বন্ধুগণ, আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই এবং আমরা বলতে চাই, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বর্তমান যে প্রশাসন, এই প্রশাসন তারা শিক্ষার্থীদের জীবনের ঝুঁকির মধ্যে ফেলেছে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আমি যদি কয়েকটা সমস্যার কথা উল্লেখ করতে যাই, সেখানে সব থেকে বড় সমস্যা হচ্ছে সেখানে আবাসন সমস্যা। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় তিয়াত্তরের অধ্যাদেশ অনুযায়ী সম্পূর্ণ আবাসিক বিশ্ববিদ্যালয় হওয়ার কথা, কিন্তু আমরা দেখেছি সেখানে শুধুমাত্র শতকরা পনেরো লাখ শিক্ষার্থী আবাসন সুযোগ সুবিধা পায় এবং বাকি সব শিক্ষার্থী তারা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বাইরে বিভিন্ন বাসা ভাড়া নিয়ে কটেজ কিংবা ফ্ল্যাটে তারা হচ্ছে থাকে, থাকতে হয়, বাধ্য বাধ্য হয়ে তাদের থাকতে হয়। এবং আজকে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের জীবন যে ঝুঁকির মধ্যে পড়েছে শিক্ষার্থী, এবং আমরা দেখেছি শত শত শিক্ষার্থীকে চট্টগ্রাম মেডিকেল হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে। এবং আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার, এই মেডিকেল সেন্টার শিক্ষার্থীদের যে আহাজারি, যে কান্না, এবং শত শত শিক্ষার্থীর আহত হয়েছে। এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে মেডিকেল সেন্টার সেটা হচ্ছে সেটা হচ্ছে পরিপূর্ণ হয়েছে। আমরা দেখেছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের বর্তমান প্রশাসন তার শিক্ষার্থীদের নিরাপত্তার জন্য কোনো ধরনের উদ্যোগ গ্রহণ করেনি। এবং আমরা বলছি, এবং যখনই যখনই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা হামলার শিকার হচ্ছে, তারা তাদের যখনই যখনই তাদের গেট ভেঙে গেট ভেঙে যখনই তাদের কাছে হামলা করার হামলা হামলা করার চেষ্টা করা হচ্ছে, তখন বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কর্তা ব্যক্তিরা সবাই ঘুমের মধ্যে ছিল। বিশ্ববিদ্যালয়ের কর্তা ব্যক্তিরা তারা তাদের শিক্ষার্থীদের জীবন নিয়ে জীবন বাঁচানোর জন্য তারা এগিয়ে আসেনি। এবং আমরা বলছি, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কাজ, বিশ্ববিদ্যালয়ে তারা যে অভিভাবক, এই অভিভাবকের কাজ তারা হয়তো যথাযথভাবে পালন করতে পারেনি। বন্ধুগণ, আজকের গণতান্ত্রিক ছাত্র জোটের উদ্যোগে আয়োজিত এই এই সমাবেশে বক্তব্য বক্তব্য রাখার জন্য আমি আহ্বান জানাচ্ছি সমাজতান্ত্রিক ছাত্র।
নয়, পুরো দেশ জুড়ে একটি পুরুষতান্ত্রিক কাঠামো রয়েছে, যে কারণে নারীদের যে অবাধ যে চলাফেরা, সেই চলাফেরায় কিন্তু হস্তক্ষেপ করা হয় নানাভাবে। এই যে প্রশাসন এবং জনমানুষের মধ্যে যে পুরুষতান্ত্রিক ধ্যান ধারণা, সেটা টিকিয়ে রেখেছে এই সরকার ব্যবস্থায়। সংগ্রামী বন্ধুগণ, যখন নারী শিক্ষার্থী যখন প্রবেশ করতে চাইলো, তখন দারোয়ানের সাথে যখন বাকবিতণ্ডা হয়, তখন আশেপাশের তার সেই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা না সেই নারী শিক্ষার্থীকে সহায়তা করতে যায় এবং সেই পরিস্থিতি দেখে দারোয়ান দৌড়ে পালায়। এরপরে যখন শিক্ষার্থীরা দারোয়ানকে ধরপাকড়াও করে, তখন স্থানীয় যে বাসিন্দা রয়েছিল সেই বাসিন্দারা সেই দারোয়ানকে উদ্ধার করে এবং শিক্ষার্থীদের উপর চড়াও হয়ে ওঠে।
বন্ধুগণ, এই যে স্থানীয়দের সাথে যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীর যে কলহ, সেই কলহ শুধু আজকে নয়, এর আগেও নানা কলহের ইতিহাস আমরা জানতে পারি। সেই কলহের যে মূল সমস্যা বিশ্ববিদ্যালয় প্রশাসনের উপর দায় বর্তায় এবং সেখানকার স্থানীয় যে প্রশাসন, সেই প্রশাসনের উপর দায় বর্তায়। সংগ্রামী বন্ধুগণ, আপনারা যদি দেখেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পূর্ণ আবাসন সংকট যে নিরসন করার যে দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু বিশ্ববিদ্যালয় প্রশাসন নেয়নি। এছাড়াও সেখান যে হলগুলো খাবার সংকট থেকে শুরু করে সকল কিছুই দেখা যায় সেই শিক্ষার্থীরা আশেপাশে বিশ্ববিদ্যালয়ের আশেপাশের যে স্থানীয় লোকজন, সেই লোকজনের উপর নির্ভরশীল এবং স্থানীয় যে লোকজন, সেই লোকজনের মধ্য থেকে শুধুমাত্র গোটা কয়েক ব্যবসায়ী কিছু অংশ যারা এই শিক্ষার্থীদের যে থাকা খাওয়া থেকে শুরু করে এই বিষয়গুলোকে পুঁজি করে নিজেদের স্বার্থ হাসিল করছে। সংগ্রামী বন্ধুগণ, শিক্ষার্থীদের সাথে যখন স্থানীয়দের এই বিরূপ এক পরিস্থিতি তৈরি হলো, তখন কি দেখলাম আমরা? বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যখন বিশ্ববিদ্যালয় প্রশাসন প্রক্টরকে ফোন দিল, প্রশাসন এবং প্রক্টর নাকি পালিয়ে গেছে তারা বলল। তারা যখন স্থানীয় প্রশাসন এবং সেনাবাহিনী বা পুলিশ বাহিনীকে ফোন করলো, সারা রাত শিক্ষার্থীদের উপর দফায় দফায় হামলা হলো। সেখানে প্রায় পঞ্চাশ জন শিক্ষার্থী মেডিকেলে ভর্তি, কিন্তু প্রশাসনের আসলো পাঁচটার সময়। আপনারা যদি দেখেন সেই চট্টগ্রামের পাহাড়কে ঘিরে বিভিন্ন জাতিসত্তার আত্মনিয়ন্ত্রণ অধিকারের প্রশ্নে রাষ্ট্রীয় যে হস্তক্ষেপ, সেখানে কিন্তু বাহিনী কিন্তু তৎপর। আপনারা যদি ন্যায়সঙ্গত কোনো গণ আন্দোলন গড়ে তোলেন, দেখবেন যে সেখানে রাষ্ট্রীয় বাহিনী মার দেওয়ার জন্য উন্মত্ত হয়ে বসে আছে। কিন্তু যখন দেখবেন শিক্ষার্থী এবং স্থানীয় জনগণের মধ্যে যে ভুল বোঝাবুঝির কারণে যে মারামারিগুলো হয়, সেই মারামারি মিটিগেট করার জন্য স্থানীয় প্রশাসন আসে না। সেখানে অবশ্যই আমাদের দাবি থাকবে যে প্রশাসন, সেই প্রশাসনকে দায়ভার নিতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসনকে শিক্ষার্থীরা যে সকালে যখন প্রশাসনের ব্যর্থতা জানিয়ে যখন পদত্যাগ করতে দাবি জানায়, তখন আবার তাদের উপর হামলা হয়। আমরা বলতে চাই এই দায়ভার প্রশাসনকে নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং প্রক্রিয়ার টিমকে অবিলম্বে পদত্যাগ করতে হবে। শিক্ষার্থী এবং স্থানীয় জনগণের মধ্যে যে মারামারি হয় এবং সংঘাতময় পরিস্থিতি রয়েছে, সেটা আরো বিরূপ পরিস্থিতি না যাওয়ার আগ পর্যন্ত এটাকে সমাধানের দিকে নিয়ে যেতে হবে। এবং মারামারির সাথে জড়িত যদি কোনো রাজনৈতিক চক্রান্ত, রাজনৈতিক স্বার্থ হাসিল করার যে চক্রান্ত যদি থেকে থাকে এবং যারা এই হামলার সাথে রড চাপাতি নিয়ে যে হামলা করা হচ্ছে, সেই হামলার সাথে যে জড়িত তাদেরকে চিহ্নিত করে অতি তাড়াতাড়ি বিচারের আওতায় নিয়ে আসতে হবে। আমরা এই বলেই আমরা আমাদের বক্তব্য শেষ করতে চাই এবং এর সাথে বলতে চাই, শিক্ষার্থীরা শুধু দেশব্যাপী সকল জায়গায় নিপীড়ন চলমান, সেই নিপীড়নের বিরুদ্ধে প্রশ্নবিদ্ধ করতে হবে বিদ্যমান রাষ্ট্র ব্যবস্থাকে। ধন্যবাদ সবাইকে।
নারী সহযোদ্ধাদেরকে কিরকম কিভাবে অগণতান্ত্রিক ভাবে বহিষ্কার করেছিল আমরা দেখেছিলাম। এই প্রশাসন তখন আমাদের নারী যোদ্ধা নারী সহযোদ্ধাদেরকে কিভাবে বাজে ভাষায় বাজে ভাষায় কিভাবে আখ্যায়িত করা ছিল, তাদেরকে অগণতান্ত্রিকভাবে বহিষ্কার করেছিল। আজকের দিনে দেখছি এই প্রশাসন সন্ত্রাসীদের পক্ষ নিচ্ছে, সন্ত্রাসীদের বিরুদ্ধে কোন ধরনের উদ্যোগ নিচ্ছে না। রাষ্ট্রীয় প্রশাসনের যে নীরবতা, এটা আমাদের মধ্যে প্রশ্ন তৈরি করছে। অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার মধ্যে যে মৈত্রী গড়ে উঠেছিল, যে সম্পর্ক গড়ে উঠেছিল, সেই সম্পর্ককে ভাঙার জন্যেই এই এই নীরবতা কিনা আমরা দেখেছি। অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকার বিভিন্ন কলেজ, মাহবুবুর রহমান মোল্লা কলেজ সহ আরো বিভিন্ন কলেজের ছাত্রদের মধ্যে মারামারি হয়েছে। আমরা দেখছি এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র এবং জনতার মধ্যে এই যে মুখোমুখি দাঁড় করানো, পরস্পরকে মুখোমুখি দাঁড় করিয়ে দেয়া, এটার মধ্য দিয়ে অভ্যুত্থানের যে ছাত্র জনতার যে মৈত্রী গড়ে উঠেছিল, সেই মৈত্রী নষ্ট হচ্ছে, সম্পর্ক নষ্ট হচ্ছে। বন্ধুগণ, আমরা বলতে চাই অবিলম্বে এই অথর্ব প্রশাসনকে অপসারণ করতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টর, সে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, তার তার স্বপদে বহাল থাকার আর কোনো নৈতিক অধিকার থাকতে পারে না, তাকে অবিলম্বে অপসারণ করতে হবে। একই সাথে যারা আহত হয়েছে তাদের চিকিৎসার দায়ভার প্রশাসনকেই নিতে হবে। যে সকল সন্ত্রাসী এই হামলার সাথে যুক্ত ছিল, যুক্ত আছে, সেই সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, শাস্তির আওতায় আনতে হবে। এখনো পর্যন্ত আমরা দেখছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি প্রশাসন নিয়ন্ত্রণে আনতে পারেনি। অবিলম্বে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কার্যকর উদ্যোগ নিতে হবে, এই দাবি জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। নারী সহযোদ্ধাদেরকে কিরকম কিভাবে অগণতান্ত্রিকভাবে বহিষ্কার করেছিল আমরা দেখেছিলাম এই প্রশাসন তখন আমাদের নারী যোদ্ধা নারী সহযোদ্ধাদেরকে কিভাবে বাজে ভাষায় বাজে ভাষায় কিভাবে আখ্যায়িত করা ছিল, তাদেরকে অগণতান্ত্রিকভাবে বহিষ্কার করেছিল। আজকের দিনে দেখছি এই প্রশাসন সন্ত্রাসীদের পক্ষ নিচ্ছে, সন্ত্রাসীদের বিরুদ্ধে কোন ধরনের উদ্যোগ নিচ্ছে না। রাষ্ট্রীয় প্রশাসনের যে নীরবতা, এটা আমাদের মধ্যে প্রশ্ন তৈরি করছে। অভ্যুত্থানের মধ্য দিয়ে ছাত্র জনতার মধ্যে যে মৈত্রী গড়ে উঠেছিল, যে সম্পর্ক গড়ে উঠেছিল, সেই সম্পর্ককে ভাঙার জন্যেই এই এই নীরবতা কিনা আমরা দেখেছি। অভ্যুত্থান পরবর্তী সময়ে ঢাকার বিভিন্ন কলেজ, মাহবুবুর রহমান মোল্লা কলেজ সহ আরো বিভিন্ন কলেজের ছাত্রদের মধ্যে মারামারি হয়েছে। আমরা দেখছি এই যে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র এবং জনতার মধ্যে এই যে মুখোমুখি দাঁড় করানো, পরস্পরকে মুখোমুখি দাঁড় করিয়ে দেয়া, এটার মধ্য দিয়ে অভ্যুত্থানের যে ছাত্র জনতার যে মৈত্রী গড়ে উঠেছিল, সেই মৈত্রী নষ্ট হচ্ছে, সম্পর্ক নষ্ট হচ্ছে। বন্ধুগণ, আমরা বলতে চাই অবিলম্বে এই অথর্ব প্রশাসনকে অপসারণ করতে হবে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের যে প্রক্টর, সে শিক্ষার্থীদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে, তার তার স্বপদে বহাল থাকার আর কোনো নৈতিক অধিকার থাকতে পারে না, তাকে অবিলম্বে অপসারণ করতে হবে। একই সাথে যারা আহত হয়েছে তাদের চিকিৎসার দায়ভার প্রশাসনকেই নিতে হবে। যে সকল সন্ত্রাসী এই হামলার সাথে যুক্ত ছিল, যুক্ত আছে, সেই সন্ত্রাসীদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, শাস্তির আওতায় আনতে হবে। এখনো পর্যন্ত আমরা দেখছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতি প্রশাসন নিয়ন্ত্রণে আনতে পারেনি। অবিলম্বে সেই পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য কার্যকর উদ্যোগ নিতে হবে, এই দাবি জানিয়ে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
চালো রে। এই চবিতে হামলা কেন? এই প্রশাসন জবাব চাই। এই শিক্ষার্থীদের ওপর হামলা কেন? এই প্রশাসন জবাব চাই। এই আমার ভাইয়ের রক্ত ঝরে, এই প্রশাসন কি করে? এই আমার ভাইয়ের রক্ত ঝরে, এই প্রশাসন কি করে? এই অবিলম্বে চবি প্রক্টরকে এই পদত্যাগ করতে হবে। অবিলম্বে চবি প্রক্টরকে, এই অবিলম্বে ব্যাংক প্রক্টরকে এই পদত্যাগ করতে হবে। এই শিক্ষার্থীদের উপর হামলা কেন? এই প্রশাসন জবাব চাই। এই চবিতে।